ব্রিজের দাবিতে ভোট বয়কট করে আন্দোলনে নামলেন কয়েকটি গ্রামের সাধারণ মানুষ। সোমবার ইটাহার থানার মারনাই অঞ্চলের কচুয়া এলাকায় সুই নদীর ওপর দীর্ঘদিনের একটি ব্রিজের দাবি কয়েকটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষের। বর্ষাকালেও এই নদী পারাপারের একমাত্র ভরসা নৌকা ও বাঁশের মাচা। এলাকায় একটি সরকারি হাই মাদ্রাসা ও স্বাস্থ্য দপ্তর সহ নিত্যদিন সাধারণ মানুষ সহ ছাত্রছাত্রীদের চলাফেরায় দুর্ভোগের মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। বহুবার প্রশাসনের কাছে জানানো হয়েছে, ভোট আসলেই নেতাদের আশ্বাস ছাড়া আর কিছুই মেলে না বলে অভিযোগ করে জানান সাধারণ মানুষ। এদিন এলাকার কচুয়া, বিষ্টুপুর, বীরনগর সহ কয়েকটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে কচুয়া এনটিবিকে হাই মাদ্রাসার সামনে বিক্ষোভ সহ এলাকায় মিছিল বার করেন।
ব্রিজের সমস্যা, ব্রিজটা আমরা চাই। আমরা ঘাট পেরোতে এই যে আসি, এখান থেকে কোনো আমরা ফসল পানি এত বিক্রি করি, আমরা দাম ভালো পাই না। ওখানে চলে যদি 1000 টাকা কুইন্টাল, এখানে 700 টাকা কুইন্টাল চলে। আমরা এই কারণে কোনো আমরা পাই না। আমাদের সমস্যা প্রচুর, পার হওয়া হয়, কোনো ডেলিভারি যদি থাকে কোনো গাড়ির ব্যবস্থা নাই, কোনো অসুখ বিসুখ হলে রুগী নেওয়া কত আমাদের সমস্যা। এই ঘাটে ঠিক মতন হয় না, এত চড়তা বয়স্ক লোক উঠতে পারে না, ছাত্রদের কত অসুবিধা হয়। এখানে কেজি স্কুলে যায়, এরা কিছু বলছে না, এরা বলছে দেবো দেবো করে এখন অবধি এখন এখানের ব্রিজ এখন চলে যাচ্ছে মান্নায়।
আন্দোলন করছি আমরা দীর্ঘদিন ধরে এই নদীতে কষ্ট ভোগ করছি, আমরা গাড়ি ঘোড়া নিয়ে পার হতে পারছি না, অনেকজন পড়ে যায়। আবার স্কুলের ছাত্র যায় তখন নৌকা ডুবে যায়, নৌকা ডুবে যাওয়ার ফলে বই খাতা নষ্ট হয়ে যায়।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। যদিও ইটাহার পঞ্চায়েত সমিতির সহসভাপতি মজিবুর রহমানের কথায় বিষয়টি তিনি শুনেছেন, শুধু ভোট বয়কট করে আন্দোলন করা যায় না এমনটাই বলেছেন তিনি। তবে তিনি যে ব্রিজের দাবি করেছেন সেটা তিনি নিজের মুখেই স্বীকার করেছেন। পাশাপাশি এসবের দায়ভার সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের ওপর চাপিয়ে দিয়েছেন তিনি।
কি বলবো বলতে এটা তো আমি শুনলাম আর কি। তো ব্রিজটারও দরকার, এখন একসাথে তো সব কিছু করা সম্ভব নয়, হবে না হয়তো। তো ব্রিজটা হলে ভালো হয়।
5 ব্রিজ হয়েছে বলে
এবার ভোট বয়কট করেছে,
5 দেখা।
ভোট বয়কট করতে চাইছে, ভোট বয়কট করলে যে ব্রিজ হবে এটা কথা নয়।
দিনের পর দিন সাধারণ মানুষের সমস্যার অভিযোগ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে উঠে আসছে। অভিযোগ উঠছে, তাই প্রশ্ন উঠছে, কোথায় মুখ্যমন্ত্রীর বাংলা উন্নয়ন? একাধিক অভিযোগের মাঝে কোথায় হারিয়ে যাচ্ছে বাংলার উন্নয়নের প্রকল্প, এমনই দাবি করেছেন রাজনৈতিক মহলের একাংশ। উত্তর দিনাজপুর থেকে বিক্রম পালের রিপোর্ট, tribe TV.